সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হলো কাকদ্বীপ থানা এবং Kakdwip হারউড পয়েন্ট কোস্টাল থানায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাসের অভিযোগ, ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য পরিকল্পিতভাবে কয়েকদিন ধরে তাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ভিন রাজ্যের কিছু পুরনো ঘটনার ছবি, ভিডিও ভাইরাল করছে। সেই সমস্ত ছবি এবং ভিডিও সম্পূর্ণ ভুয়ো বলে দাবি করছেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস। এই অভিযোগে তিনি আরও জানান, এইসব ভিডিও ও ছবি বাংলার ঘটনা বলে চালিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার জন্য হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালাচ্ছে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি এবং পশ্চিমবঙ্গের ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
আপনারা জানেন, আমাদের শান্ত বাংলাকে অশান্ত করার যেভাবে চেষ্টা চালাচ্ছে এই বিজেপি নামক যে সাম্প্রদায়িক দল, সেই দলের একজন সাংসদ, তিনি জনপ্রতিনিধি, তিনি রাষ্ট্রমন্ত্রীও বটে, তারপরেও উনি জনগণের কথা মাথায় না রেখে উস্কানিমূলক কিছু মন্তব্য বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় করছে, যার জেরে আমরা মনে করছি মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যে গন্ডগোলটা লাগছে ওনারাই দায়ী। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন অর্জুন সিং, প্রাক্তন বিজেপি সাংসদ, উনি বলছেন বিহার, উত্তরপ্রদেশ থেকে লোক ঢুকিয়ে বাংলার লোকেদের মারা হবে। তো আমরা বাংলাভাষী হিসেবে মনে করছি এটা অত্যন্ত ঘৃণ্য একটা শব্দ উনি ব্যবহার করেছেন। তাই আমরা এর যাতে আইনত বিচার হয় সেই আবেদন জানিয়ে আমরা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা বিভিন্ন থানায় এফআইআর, জিডি করছি। তো সেই রকমভাবে আমরা কাকদ্বীপ থানা এবং হারউড পয়েন্ট কোস্টাল থানায় আমি নিজে আজকের তাদের বিরুদ্ধে অভিযোগ জানালাম। আশা রাখি প্রশাসনের কাছে এই বিষয়ে তারা খুব তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, এইটুকুনি আমি কামনা রাখি। আমরা এখন অভিযোগ জানিয়েছি ঠিকই, তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত আমরা আন্দোলনে নামিনি। যদি দেখি ভবিষ্যতে এর বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা না নেওয়া হয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা অলরেডি ওয়াকফ বিল থেকে শুরু করে মেডিসিনের মূল্যবৃদ্ধি থেকে শুরু করে আপনারা দেখেছেন আমরা রাস্তায় নেমেছি। তো বাংলাকে রক্ষা করার জন্য আমরা এর থেকে অনেক বড় বৃহত্তর আন্দোলনে আমরা নামতে পারি, এটা আপনারা সকলেই জানেন। মিডিয়ার ভাই বোনেরা সকলকে আমি অনুরোধ জানাবো, সুষ্ঠুভাবে যেটা সঠিক খবর সেটা দেখান, কীভাবে শান্ত করা যায় আবার ওদের কথা প্রয়োজনে পা না দিয়ে, সেইটুকুনি আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের।
তবে ছবির সত্যতা যাচাই করেনি Kakdwip dot com. Trinamool ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, বিজেপির দেওয়া পোস্ট সম্পূর্ণভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর উস্কানিতে ভরা। ভিন রাজ্যের ঘটনার ছবি ভিডিও নিয়ে সেটা বাংলার বিভিন্ন উৎসবের নাম করে চালিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপি। মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং বাংলাকে শান্ত ও সুস্বাচ্ছন্দ্য রাখতে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি এবং পশ্চিমবঙ্গের ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের বিরুদ্ধে আজ এফআইআর দাবি করা হলো সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস নিজে উপস্থিত হয়ে কাকদ্বীপ থানায় এবং Kakdwip হারউড পয়েন্ট কোস্টাল থানায় আজ এই অভিযোগ দায়ের করেন। Bureau report, Kakdwip dot com news team.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।